নতুন জায়গায় নতুন মানুষের সাথে মিশতে আতিয়ার কেমন যেন হাঁসফাঁস লাগছে, তাই সে কোনো কথা না বলে চুপচাপ বসে রয়েছে। আতিয়াকে নিয়ে বাসায় আসতেই সবাই নতুন বউ দেখতে আসছে। আশেপাশে থাকা কিছু প্রতিবেশী ভাবিরা আতিয়াকে লজ্জা দিতে কম করল না। আতিয়া শুধু মাথা নিচু করেছিল, কোনো কথা বলেনি। রাত দশটা বাজে। এখন আর আতিয়ার পাশে কেউ নেই বসে, সবাই নিজেদের বাসায় চলে গেছে। মোহনা বেগম একটা প্লেটে করে কিছু খাবার আনলো, তারপর নিজ হাতে আতিয়াকে খাইয়ে দিল। আতিয়া কোনো কথা না বলে চুপচাপ খেয়ে নিল। খাওয়া শেষ হতেই মোহনা বেগম আতিয়াকে নিয়ে উপরে উঠল। তারপর একটা রুটির সামনে দাঁড়িয়ে আতিয়ার থুতনিতে হাত দিয়ে বলল, নাত বউ, আমার ঘাড় তেরা নাতিকে সামলানোর দায়িত্ব আজ থেকে তোকে দিলাম। পারবি তো আমার ঘাড় তেরা নাতির খেয়াল রাখতে? আতিয়া কিছুটা জড়তা নিয়ে মিনমিনিয়ে বলল, ইনশাআল্লাহ, না পারলেও পাহারা দেওয়ার চেষ্টা করব। দাদি। মোহনা বেগম, যাও রুমে গিয়ে ফ্রেশ হয়ে নাও, এগুলো খুলে থ্রি পিস পরো। ঠিক আছে। আতিয়া উপর নিচ মাথা নাড়িয়ে সম্মতি দিল। আতিয়ার সম্মতি পেয়ে মোহনা বেগম আতিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। মোহনা বেগম চলে যেতেই আতিয়া একটা বড় নিঃশ্বাস নিয়ে আস্তে করে রুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করল। আতিয়া ভেতরে প্রবেশ করে রুমটি দেখে চোখ কপালে উঠে গেল। কি সুন্দর গুছালো রুম! একটা ছেলের রুম কি বুঝি এমন সুন্দর হয়? এসব ভাবতে ভাবতে আতিয়া টি টেবিলের ওপরে নিজের সাথে আনা ব্যাগ রাখল। তারপর থেকে একটা নেভি ব্লু রঙের থ্রি পিস বাহির করলো। এই ভারী লেহেঙ্গায় ওর কেমন অস্থির হচ্ছে, তাই আগে এইসব খুলতে হবে। তাই আতিয়া সোজা ওয়াশরুমে ঢুকে পড়ল। আতিয়া ওয়াশরুমে ঢুকে পাঁচ মিনিট পরে রুমের মালিক রুমে প্রবেশ করলো। সে নিজের রুমে লাইট জ্বালানো দেখে কপাল কুঁচকালো। তারপর রুমের ভিতরে ঢুকে ভালোভাবে পর্যবেক্ষণ করলো, না কেউ নেই। তারপর দেখলো টি টেবিলের উপর একটা ব্যাগ রাখা। ছেলেটি সেই ব্যাগটির কাছে গিয়ে ব্যাগে হাত দিয়ে দেখলো সব মেয়েলি জিনিস আছে। ছেলেটি এইবার কপাল কুঁচকে ফেলল। এর মধ্যে খট করে ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ হতেই ছেলেটি সেই দিকে তাকালো আর তাকিয়ে অবাক হয়ে গেল। সাথে ঘরের মধ্যে চলে গেল আতিয়ার এমন মাতাল করার রূপ দেখে। আতিয়া সদ্য গোসল করে আসছে, চুল থেকে টুপটাপ করে পানি পড়ছে। পানিগুলো মুখে গলায় এসে জমাট হচ্ছে। চুলের পানিতে আতিয়া জমানোর কিছু অংশ ভিজেও গেছে। তার মধ্যে আতিয়া কোনো রূপ ওড়না গায়ে জড়ায়নি। আতিয়ার মেয়েলি শাড়ির ভাঁজ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। এই রূপে আতিয়াকে দেখে ছেলেটি ঘরের মধ্যে চলে গেল। এদিকে আতিয়া ওয়াশরুমের দরজা খুলে আসতেই সামনে অনেক শিক্ষিত কাউকে দেখে স্ট্যাটু হয়ে দাঁড়িয়ে রইল।
মানে ওহ, যেটা দেখছে ঠিক দেখছে তো? আতিয়া মনে মনে বলল, এটা তো নির্জব মানুষটা এখানেই কি করছে, এটা তো। এইসব ভাবার মধ্যেই যখন আতিয়া দেখল সেই নির্জব মানুষটা তার দিকে কেমন ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে, তাই সে এবার নিজের দিকে তাকালো। তাকিয়ে সঙ্গে সঙ্গে পিছনে ঘুরে দাঁড়ালো। ওর যে গায়ে ওড়না নেই এটা ওর হুঁশই ছিল না। আর এই অসভ্য নির্জব মানুষটা ছি কিভাবে দেখছে আবার। আতিয়া এইবার ওড়না গায়ে জড়িয়ে তারপর নির্জব মানুষটার কাছে গেল, যে এখনও ঘরের মধ্যেই আছে। আতিয়া গিয়ে তার সামনে দাঁড়িয়ে হালকা কাশতেই ছেলেটি ঘর থেকে বেরিয়ে আসে। আতিয়া ভ্রু কুঁচকে চোখ ছোট ছোট করে বলল, আপনি এইখানে কি করছেন? ছেলেটি আতিয়ার কথার উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করে বলল, সেই প্রশ্ন আমারও, তুমি এখানে কি করছো? আতিয়া ভাব নিয়ে বলল, আমার স্বামীর রুম, আমি থাকবো না তো কে থাকবে শুনি? ছেলেটি অবাক হওয়ার ভান করে বলল, ওহ রিয়েলি? আতিয়া, হুম, কিন্তু আপনি এইখানে কি করছেন? কারোর রুম এ আসতে গেলে যে পারমিশন নিতে আসতে হয় জানেন না? ছেলেটি, নিজের রুমে আসতে গেলে যে কারোর পারমিশন লাগে সেটা আজ জানলাম। আতিয়া, হ্যাঁ নিতে হয়, এখন এটা আমার রুম। আপনার? ওয়েট ওয়েট, কি বললেন আপনি? নিজের রুম এ আসতে গেলে কারোর পারমিশন লাগে মানে এটা আপনার রুম? হুম, এটা আমার রুম। কিভাবে হয়? এটা তো আমার জামাই রুম, দাদিজি আমাকে এই রুমটা দেখিয়ে দিল। ছেলেটি কপাল কুঁচকে বলল, কে আপনার জামাই? আরে আবরার ফারহাদ আছে না, এই বাড়ির মালিক একমাত্র নাতি, সে হলো আমার জামাই। ছেলেটি এইবার আতিয়াকে বলল, এই মেয়ে, আপনার নাম কি? আতিয়া জিন্নাত। উফ শিট, শেষমেশ কিনা তোমার মতো গায়ে পড়া মেয়ের সাথে আমার বিয়ে হলো, উফ। ছেলেটির এমন কথা শুনে আতিয়া অবাক হয়ে বলল, তার মানে আপনি আবরার ফারহাদ? আবরার দাঁতে দাঁত চেপে বলল, কেন, সন্দেহ আছে নাকি? আতিয়া এইবার কাঁদো কাঁদো ফেস করে বলল, শেষমেশ কিনা এই নির্জব মানুষটার সাথে আমার বিয়ে হলো, এহ। আতিয়ার এমন কথা শুনে আবরার বিরক্ত কণ্ঠে বলল, স্টপ ইডিয়েট গ্রিল, সরো সামনে থেকে, যত্তসব। বলে আবরার আর কোনো কথা না বলে আতিয়াকে পাশ কাটিয়ে ওয়াশরুমে ঢুকে পড়ল ফ্রেশ হতে। প্রায় দশ মিনিট পরে আবরার একটা কালো শার্ট আর ট্রাউজার পরে বেরিয়ে আসলো। আতিয়া এখনও একই জায়গায় চুপচাপ দাঁড়িয়ে আছে। আবরার বেডের কাছে গিয়ে বেডে বসতে বসতে বলল, তুমি যদি মনে করো বাংলা সিরিয়ালের টিপিক্যাল স্বামীদের মতো তোমাকে বেডে শুতে দিয়ে সোফায় গিয়ে ঘুমাবো, তাহলে ভুল ভাবছ।
আমার সোফায় শোয়ার কোনো ইচ্ছে নেই, আর না তোমাকে নিয়ে বেড শেয়ার করার ইচ্ছা আছে, তাই চুপচাপ সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ো। আর ঘুম না পাড়তে চাইলে চুপচাপ দাঁড়িয়ে থাকতে পারো। I don't mind, but বেডে শেয়ার করতে আসলে অনেক কিছু মনে হবে। এটা বলে আবরার লাইট অফ করে ঘুমিয়ে পড়ল ব্ল্যাঙ্কেট গায়ে জড়িয়ে। এদিকে আতিয়া মনে মনে আবরারের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে করতে একটা বালিশ আর কম্বল নিয়ে গিয়ে সোফায় শুয়ে পড়ল। সারাদিন এত ধকল যাওয়ার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ল। রাতের আধার কেটে ধর নিতে সুন্দর একটা দিনের সূচনা হলো। আতিয়ার মুখে হালকা রোদ পড়তেই ঘুম ভেঙে গেল। আতিয়া ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সাতটা বাজে। আতিয়া এইবার মাথায় হাত দিয়ে বিড়বিড় করে বলল, আতিয়া তুই কি না এই বাড়ির নতুন বউ, আর এখন ঘুম থেকে উঠছিস? এই বলে আতিয়া সোফা থেকে নেমে ফ্রেশ হতে চলে গেল। একেবারে ফ্রেশ হয়ে বেরিয়ে আতিয়া সোফায় থাকা বালিশটা বেডে রাখতে গিয়ে দেখে বেড খালি। এটা দেখে আতিয়ার ভ্রু কুঁচকে গেল। মনে মনে বলল, এত সকালে এই নির্জীব মানুষটা আর কই গেল? যাকগে, যেখানে খুশি সেখানে যাক, আমার কি? এই বলে আতিয়া রুম থেকে বেরিয়ে নিচে ড্রয়িং রুম এর উদ্দেশ্যে গেল। ড্রয়িং রুম আর ডাইনিং রুম পাশাপাশি হওয়ায় আতিয়া সিঁড়ি বেয়ে নামতে নামতে দেখল আবরার আর তার দাদা দাদি ডাইনিং টেবিলে বসে আছে। আবরার আর তার দাদা নাসিফ সেলিম নাস্তা করছে আর মোহনা বেগম বসে আছে। আতিয়া সিঁড়ি বেয়ে নিচে নামতেই মোহনা বেগম তাকে দেখে ডাক দিল, আতিয়া। মাথায় কাপড় দিয়ে সেখানে গেল। মোহনা বেগম নিজের পাশে চেয়ার টেনে আতিয়াকে বসতে বলল। আতিয়া চুপচাপ বসে পড়ল। নাসিফ সেলিম নাস্তা খেতে খেতে আতিয়াকে বলল, রাতে ভালো ঘুম হয়েছে কি নাতনি? আতিয়ার মাথা উপর নিচু করে বলল, হুম। মোহনা বেগম আতিয়ার প্লেটে খাবার সাফ করে বলল, বিয়ে হয়েছে বলে মনে করিস না যে তুই আর পড়তে পারবি না। তুই পড়বি আমাদের বাড়ি থেকেই। স্কুলে যাবি, তাড়াতাড়ি খেয়ে রেডি হয়ে নে। মোহনা বেগমের কথা শুনে আতিয়া খুব খুশি হলো। সে ভেবেছিল আর হয়তো পড়াশোনা করতে পারবে না, তার শ্বশুর বাড়ির মানুষ হয়তো করতে দেবে না, কিন্তু না, সবাই খুব ভালো মানুষ। আতিয়া সম্মতি জানিয়ে তাড়াতাড়ি খাওয়া শেষ করলো। তারপর রেডি হতে উপরে চলে গেল। আতিয়া উপরে যেতেই মোহনা বেগম আবরারকে বলল, আতিয়াকে স্কুলে দিয়ে আয়, তারপর যেখানে খুশি সেখানে যাবি। আবরার নির্বিকার ভঙ্গিতে বলল, দাদা দিয়ে আসবে, আমি পারবো না, আমার সময় নেই। মোহনা বেগম রাগী কণ্ঠে বলল, তোর বউকে আমার জামাই রেখে আসবে কেন? তুই গিয়ে স্কুলে রেখে আসবি, ব্যাস এটাই শেষ কথা। আবরার দাদির এইসব কি? মোহনা বেগম, তুই যদি আমাকে সত্যি ভালোবাসিস তাহলে আমার কথা শুনবি। আবরার আর কোনো কথা না বলে চুপচাপ বসে রইল। কিছুক্ষণের মধ্যে আতিয়া স্কুল ড্রেস পরে কাঁধে ব্যাগ নিয়ে নিচে নেমে আসলো। আতিয়া এসে মোহনা বেগম আর নাসিম সেলিম থেকে বিদায় নিল। তারপর মোহনা বেগমের কথা মতো আতিয়া আবরারের সাথে সাথে বাহিরে গিয়ে তার গাড়িতে উঠে বসলো। তারা দুজন গাড়িতে বসতেই গাড়ি আতিয়ার স্কুলের দিকে যেতে লাগলো।
কিছু দূর যেতেই আবরার বিরক্তিতে বিড়বিড় করে বলল, এই বয়সে কিনা বাচ্চা কাচ্চা নিয়ে আসবো স্কুলে, আর আসছি কিনা বউ নিয়ে। তবুও যদি কলেজে পড়তো তাও নয়, একটা কথা ছিল, শেষে কিনা স্কুলে পড়া মেয়েকে বিয়ে, জাতি কি আমাকে মেনে নেবে? ছি শালার কপাল, ছি ছি। আবরারের বিড়বিড় করে বলা সব কথা কানে না আসলেও ছি শব্দটা আতিয়ার কানে যেতেই আতিয়া আবরারের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে বলল, এত ছি ছি করছেন কেন? আবরার ভাবলেশহীন ভাবে বলল, কেন? কথার উত্তর দিতে আমি প্রস্তুত নই। আতিয়া আবরারের কথা শুনে বিড়বিড় করে বলল, তুই সত্যি একটা নির্জীব মানুষ বেটা। অসভ্য, নিজে ছি ছি করছিস আর জিজ্ঞাসা করলে দাম বেড়ে যায়, হনুমান বেটা। আতিয়ার এমন বিড়বিড়ানি দেখে আরমান বলল, কি বলছো? এর মধ্যে গাড়ি স্কুলে এসে পৌঁছালো। আতিয়া গাড়ির দরজা খুলে বেরিয়ে যেতে যেতে বলল, কি কথার উত্তর দিতে আমিও প্রস্তুত নই মিস্টার আবরার ফারহাদ। You বলে আতিয়া আবরারের দিকে তাকিয়ে মুখ ভেকচি কেটে গাড়ির দরজাটা লাগিয়ে চলে গেল। আর এই পুরো সময়টা আবরার ওঠাব্য মেরে বসেছিল। আতিয়া চলে যেতেই আবরার নিজে নিজে বলল, মানে আমার ডায়লগ আমাকে ফিরিয়ে দিয়ে চলে গেল, বাহ। আবরার আর কিছু না ভেবে নিজ গন্তব্যে পাড়ি জমালো।